এখানেই ধরা পড়েছে এক ভণ্ড বাবাকে। তার পায়ের নিচে নাকি সেবা করলে সমস্ত রোগ বালাই মাফ হয়ে যায়। এই তো সেই ভণ্ড বাবা, তিনি তো কোনো এক মুসলমানের ঘরে জন্ম হয়েছিলেন। তাহলে সেই ভণ্ড বাবা কেন বলছেন তার পায়ের নিচে সেবা করতে হবে? আর তিনি বলছেন নামাজ বলতে এরকম কোনো কিছুই নাই। এই ভণ্ড বাবাকে এখানকার উচ্ছত জনতা একসঙ্গে বীর হয়ে যা করলো, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আপনি মানুষ, না না, আপনি মানুষ, আমিও মানুষ।
তুই আর কে মানুষ?
আমি আপনার পায়ের নিচে কেন সেবা করব?
হ্যাঁ, এই কে মানুষ?
আমি আল্লাহর কাছে সেবা করব।
আল্লাহ মানুষ বুঝলে না বুঝলে তোর আল্লাহ নেই।
আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আল্লাহ।
আরে কে আবার তোর আল্লাহ আছে? তো আল্লাহ আমারও আল্লাহ আছে। যা
তাহলে ওই যে আপনি কইতেছেন আপনার পায়ের নিচে আমি সেবা করবো কেন? আমি এত ঠেকা,
তুই করবি না, তোর বাপ দাদা করবো, তুই করবি না, তুই হচ্ছিস কাফেরের বংশ। ওটা আমার টাইটেল।
এখন তো কথা ঘুরাচ্ছেন কেন?
কে টাইটেল? তোর কথা ঘুরাচ্ছি। আমার আরে
আপনি নিজে আগে একটু আগে বললো না যে ভন্ড বাবা আমি।
আমার নাম ভন্ড বাবা। আমি তোকে এখনই বলছি এটা টাইটেল, ভন্ড শাহ আমার টাইটেল। তুই পাগল পাড়ায় যা জিজ্ঞেস ভন্ড করলে আমাকে চিনবো। পাগল পাড়ায় যা কবি ভন্ড বাবা কেরাতেই চিনবো।
পাগল পাড়াটা কোনটা আমি চিনলাম না।
পাগল পাড়ায় দেখবি, এই যে পাগল পাড়া আছে না, পাগলরা বসে সিদ্ধিবিন্দি খাইতেছে না, সাধন করতেছে না। প্রতিটা মেলায় মেলায় তুমি ওই ভিডিও মোবাইলে দেখো না, লালনের মেলায় দেখো নাই, এই যে মেলা চলতেছে ধুমধাম, তোমার ঘরের মধ্যে বাল খাজানে সেনাবাহিনীর পাহারা দেয়, পাগলরা ওপেন সিদ্ধিবাণী খাইতেছে।
পাগলটা খাইতেছে।
তুমি জানো না, তুমি লালন লালন চোদাইতেছো। তা তুমি এখানে কি পাগল পাড়া নাই? তুমি কাশিয়ে ছোঁয়া পিঠের খাই আইছো, তুমি ইউটিউব চ্যানেল চালাইতেছো, এই সাক্ষাৎকার নিতেছো মানুষের, আরো কত ভিডিও বাবা করো, তুমি বালের হাতে বাইন্ধে রাখছো। তোমার এত পাওয়ার দেখতেছি আমি। সব বাবা কি একরকম বাবা মনে করো না।
শোনেন, এখন আমি আপনাকে একটা ভালো কথা বলতেছি।
ভালো কথা, ভালো কথা, আরো দৃষ্টি করিস নাই।
আপনি আপনি
তোর খালি পয়সা কামাই করে শিখছ, তোরা পয়সা ভালো হইতে পয়সা লাগে না।
ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না,
এই চোখের পর্দার মধ্যে ভেজাল আছে। আবার চোখ এভাবে করস কেন? সবার চোখ একরকম হয় না, সবার কান একরকম হয় না, সবার জবান একরকম হয় না।
ভালো হয়ে যান আপনি।
মিথ্যাবাদীদের, আমি কি শয়তান ভালো? শয়তান তুই ভালো হয়ে যা, আপনি ভালো হয়ে যান। কারণ কিসের জন্যে? আপনার ভিতরে যা কাজ করতেছে ওটা আমার ভিতরে কাজ করতেছে না, আর আমার ভিতরে যেটা কাজ করতেছে ওটা তোমার ভিতরে কাজ করলে তুমি এতক্ষণ আমার এই পাও দুটো ধরে চুমে খাইলানি। তোমার মতো হাজার হাজার লোক আমার পাও ধরে চুমে খায়। তুমি ওইরকম ভিডিও আমার মেলা ছাড়া আছে, ওই গণেশ গণেশ কইতাছিস না, ওই লোকনাথ মুখনাথ না, তুই তোর আমি বুঝতে পারবো না। তাহলে ওটা কিসের জন্যে পীরগিরি করে দিতে আস না? ভক্তরা যা পায়ের মধ্যে হুড়মুড় করে পড়ে গেছে গা। তুই কি একবার তোর মানে কথা যাইছে, মানে কথা কইতেছি, তুই মানে পা
হ্যাঁ, সেটা তো আমার করবো না, আমি করবো না সেটা।
সেটা তুই করবি না, তুই বুঝবি না, তুই করবি না। ভক্তের অধীন ভগবান দেয়।
আপনি মানুষ, না না, আপনি মানুষ, আমিও মানুষ।
তুই আর কে মানুষ?
আমি আপনার পায়ের নিচে কেন সেবা করব?
হ্যাঁ, এই কে মানুষ?
আমি আল্লাহর কাছে সেবা করব।
আল্লাহ মানুষ বুঝলে না বুঝলে তোর আল্লাহ নেই।
আমার আল্লাহ আছে, আমার আল্লাহ আল্লাহ।
আরে কে আবার তোর আল্লাহ আছে? তো আল্লাহ আমারও আল্লাহ আছে। যা
তাহলে ওই যে আপনি কইতেছেন আপনার পায়ের নিচে আমি সেবা করবো কেন? আমি এত ঠেকা
তুই করবি না, তোর বাপ দাদা করবো, তুই করবি না, তুই হচ্ছিস কাফেরের বংশ।
না, আল্লাহ যখন আমাকে চাইবে, আল্লাহ আমাকে যখন হুকুম করবে, আল্লাহ যখন আমাকে হুকুম করবে,
কারণ আমরা কইরা আইছি, আমাদের কইরা আইছি, এটা আমরা ভক্তি দিয়ে আইছি আমরা। এই শোন, তুই এখনো গুরু ধরস নাই, তুই এখনো মুসলমান হইতে পারস নাই, তোরা আহলে বায়াত তোরা জানোস না, তোরা এসব কথা বলিস না। তোরা আগে মুসলমান হ, সাচ্চা ইমানদার মুসলমান হ, তাহলে তুই আমাকে চিনতে পারবি। তুই যদি সাচ্চা ইমানদার মুসলমান না হইতে পারিস, তা তুই আমাকে ভালো চিনতে পারবি না। বাল মানে কি? এই যে চুল, এটা দেখতেছিস না? এই চুল এটা কোনো না, এটা কোনো অরিজিনাল ডুবলি না কিন্তু, বুঝছস? আর কিছুদিন পর যা বড় থাকলো নি, এটা দিয়ে ফাঁসি দেওয়া যাবো তোর গালার মধ্যে।
আচ্ছা, সবই শুনলাম, শোনেন শোনেন।
তাই ছাচ্চা যদি হয় না, তাই চুলের মানে যদি বালের মানে বুঝতে পারবি না।
আচ্ছা, এই ভন্ড বাবা আমি
আবার ভন্ড বাবা করিস না, বাবার বাবা, বাবার বাবা ভন্ড বাবা, এক বাবার বাবা না। এই যে এত দেখতেছ এই সমাজ এত ভন্ড বাবার সব লিডার আমি কইতাছি না, তোরা একটা ভালো মানুষের তোরা র্যাগিং করস, তোরা মানুষের সুযোগ।
হ্যাঁ র্যাগিং। এখন আমি আপনাকে বলতেছি শোনেন, এখানে ক্যামেরার সামনে পিছনে অনেক মানুষ রয়েছে।
ক্যামেরা সামনে পিছনে অনেক মানুষ আছে, এরা যদি সত্য কথা বলা যায় তোমার ক্যামেরা আমরা থাকবো না। তা তুমি অত বেশি বেশি কথা করো না, এটা মাজার, এটা তোমার বাপ দাদা বাড়ি না, এটা আমারও বাপ দাদা বাড়ি, এটা আউলিয়ার বাড়ি। আউলিয়ার বাড়িতে আইছো, আমরা আউলিয়ার বাড়িতে আইছি। এখানে আমরা নিজে বাড়িছি খেলাপথ, তুমি যদি খেলাপথ না আসো আমাদের সাথে ডিস্টার্ব করো, তাহলে তো এটা তুমি বুঝবা না।
না, ডিস্টার্ব না, আপনার সাথে কথা বললাম, আপনি আপনি সামনে ভবিষ্যতে ভালো হয়ে যান।
এই বছরে একটা, এই শোন, এই ভবা বাংলার নাম শুনছস? এই ভবা বাংলার নাম শুনছস?
না না, শুনি নাই।
ভবা বাংলার নাম শুনস নাই? এত বড় শিল্পী গান কয় যে ভবা বাংলার, তুই নাম শুনো নাই?
ওগুলো আমার দেখার বিষয়।
ছবি মণ্ডলের গান টান শুনোস নাই? ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা গান শুনোস নাই?
হ্যাঁ, এটা শুনছি, হ্যাঁ, কিন্তু গানটা শুনছি, শিল্পীটা জানি না।
ছবি মণ্ডলের শুনোস না? তাইলে এই ভবা পাগলা এক গানে যেমন কথা কইতে তোকে বুঝে বেরিয়ে যাবো না, তোরা তাকে শোনো তো গানের ভবা পাগলা লালনের গান, এটা গানের মানে তুই এক আমি গান টান পাই না, ওই কথা কইলি দেখে ভবা পাগলা একটা গান শুনছি আমি, ওই যে ওই ছবি মণ্ডল স্টেজে মেলায় গেছিলাম আইসে, ওই কথা আমার মনে হইলো, বুঝছস?
আচ্ছা, তাহলে আপনার একটা গান শুনে দেন।
তা তুই আর আমি যে বেশি বুঝি, তুই আমি ছবি মণ্ডল কইছে তুমি আর আমি কি ভাবি না না ভাবি, বা এটা যে হইতাছে এটাও তার খেলা।
হ্যাঁ
সে তোর মনের কথা আর তোর সব কিন্তু সে জানে, বুঝছস বাবা? তোকে আমি কথাটা অতভাবে বুঝতে পারলাম না, ছবি মণ্ডল যেভাবে কইছে ওই ছবি মণ্ডলের কথাটা আমার মনে হইলো যে জ্ঞানী লোকের অনেক রে বাবা, আর তোরা শালার বেড়া শালারা প্যান খুলে একবারে মনে হয় রেপ করতেছ, তোরা র্যাগিং করতেছ খালি খালি।
শোনেন আপনি, আমার একটা শোনেন, আমার একটা কথা শোনেন। দিন শেষে হচ্ছে সেই উপর আল্লাহ বলছে কি, বন্দা তুমি যা কিছুই করো না কেন তুমি কিন্তু ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা,
হ্যাঁ, আল্লাহ আমার জন্য কম দিছে তো এই দুনিয়া, এই দুনিয়া আল্লাহ যত কিছু দিছে সব আমার জন্য দিছে।
তা আপনি ভালো হয়ে যান, মানে স্বাভাবিক হয়ে যান।
আবার আমি কি তোর কিছু করছি? আর কি স্বাভাবিক তোর কি আমি কি এখন তো বুঝতেতে পারতেছি না, এখন তো ওসব কথা বলা যাবে না, কইছি না, না খারাপ ভাষা এই জন্য তো কওয়া যাবো না।
না, খারাপ ভাষা এখানে বলা যাবে না, এখানে অনেকে
আমি কি তোমার পাকা ধানে মই দিছি না তোর বাপে যা জমি দখল করে খাইছি?
না, সেই বিষয় বলছি না, সেই বিষয় বলছি না,
হ্যাঁ, আর তোর বাপ দাদারা নিরম এসে জমি দখল করে খাইতেছে, তুই ভালো করে যা খোঁজ নিয়ে দেখ চিটারের বাচ্চা।
সেটা তারা বুঝ দিবে।
তাহলে বুঝ, হিসাব দেওয়া লাগবো, হিসাব আমার কাছে আছে, এটা আমাদের ডিউটি। তোর এলাকা আমার মতো ডিউটি ম্যান পাগল আছে, ওরা ডিউটি করতেছে।
এক বন্দা আরেক বন্দাকে বুঝাইতে পারে।
তোর এলাকায় মাজার নাই?
আছে আছে, আমি আপনাকে যেটা বলতেছি সেটা শুনতেছেন না।
তোরা আয় রে, আমি সব বুঝি। তোমার মতো 36,000 আমার ভক্ত তৎসে বিসিএস ক্যাডার আমাকে বাপ বলে বলায়।
বলাইতে পারে,
বিসিএস ক্যাডার তো বাপ বলে বলে, আমি কইতাছি বাপ বলে বলে বিসিএস ক্যাডার।
ডাকতেই পারে, এটা স্বাভাবিক, এটা অনেকের ভক্ত থাকতেই পারে।
আবার কি কয় যে বাবা যে আমার একটা সন্তান যদি থাকে পাগল হাতে পাগল রাত হয় না বাবা, একটু দোয়া করে আমার পোলাটার জন্য কথা শুনতেছে না, এটা ভালো অফিসের টফিসের জন্য হইতে পারে। তা তুই তো ভালো কিছু চাস, ভালো কিছু বলাস।